অর্থের প্রয়োজন আমাদের সকলেরই আছে এবং আমরা সকলেই চাই সুখে শান্তিতে জীবনযাপন করতে। তবে বর্তমান সময়ে এই ব্যস্ততম জীবনে আমরা এমন কিছু কাজ করে থাকি যে কারণে আমাদের পরিবারে অর্থ সংকট লেগেই থাকে, যে কারণে দারিদ্রতা দূর হয় না, সংসারে কলহ ঝগড়া আদি হয়ে থাকে, তার সঙ্গে সুখ শান্তির অভাব হয়। তাই আজকের এই পর্বে আলোচনা করব এমন কয়েকটি কাজ যে কাজগুলো করলে সংসারের আর্থিক অনটন দূর হয় না, সংসারে কলহ ঝগড়া আদি লেগেই থাকে, ঘরে নেগেটিভ এনার্জির প্রভাব বাড়তেই থাকে। তাই চেষ্টা করবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। প্রথমত, ঘরের মুখ্য দুয়ারের সম্মুখে কখনও জুতো রাখবেন না। আমরা অনেকেই ঘরের মুখ্য দুয়ারের পাশে বা সামনে জুতো রাখি এবং যে কারণে ঘরের দারিদ্রতা দূর হয় না, ঘরের অর্থ সংকট দূর হয় না। দ্বিতীয়ত, ঘরের সদস্যদের মধ্যে যদি কলহ ঝগড়া আদি হয়ে থাকে তাহলে সেই ঘরে নেগেটিভ এনার্জির প্রভাব দিন প্রতিদিন বাড়তেই থাকে। তাই ঘরে অযথা কলহ ঝগড়া আদি করবেন না, তাতে ঘরের সুখ শান্তি বিঘ্নিত হওয়ার সাথে দারিদ্রতা দূর হয় না, অর্থ সংকট দূর হয় না। তৃতীয়ত, ঝাড়ু। ঝাড়ু আমাদের সকলের ঘরেই আছে এবং আমরা অনেকেই অজান্তে ঝাড় দেওয়ার পর সেই ঝাড়ু বা ঝাঁটা যত্রতত্র রেখে দিই। কিন্তু খেয়াল রাখবেন, ঝাড়ু এমন জায়গায় রাখতে হয় যেখানে কারোর নজর না পড়ে, কারোর দৃষ্টি না পড়ে। তাই ঝাড় দেওয়ার পর অবশ্যই ঝাড়ু লুকিয়ে রাখবেন, তাতে ভালো হয়। ঘরের বেডরুমে বা ড্রয়িং রুমের বিছানায় যদি ছেঁড়া চাদর থাকে বা বেড কভার থাকে অবশ্যই চেঞ্জ করবেন, না হলে ঘরের দারিদ্রতা দূর হবে না, ঘরের অর্থ সংকট দূর হবে না। অবসর সময়ে আমরা অনেকেই গল্প করতে ভালোবাসি, তবে যে কোনো ব্যক্তি যদি ঘরে এসে কান্নাকাটি করেন, ধরুন যে কোনো একটা বিষয়ের উপর আপনারা সকলেই গল্প করছেন, এমন সময় যে কোনো দুঃখের কথায় ঘরে আসা সেই ব্যক্তির যে কোনো কথা মনে পড়ে গেল এবং তিনি কাঁদতে শুরু করলেন, তার নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু আপনার ঘরে পড়তে পারে। তাই অন্তত বেডরুমে, ডাইনিং রুমে, খাবার ঘরে এবং শোয়ার ঘরে কখনও এই ধরনের কোনো গল্প করবেন না, যত্রতত্র আবর্জনা রাখবেন না। তাতে মাতা লক্ষ্মী রুষ্ট হন, ধন সম্পদ এবং সৌভাগ্যের দেবী মাতা লক্ষ্মী রুষ্ট হন এবং মাতা লক্ষ্মী রুষ্ট হলে সংসারের অভাব অনটন কখনও দূর হবে না। দর্শক বন্ধুরা, ঘরের মুখ্য দরজার সামনে বা যে কোনো জায়গায় পানের পিক বা থুতু ফেলবেন না, তাতে আপনার ঘরের অশান্তি কখনো দূর হবে না, ঘরের নেগেটিভ এনার্জি দূর হবে না, ঘরে পজিটিভ এনার্জি সঞ্চারিত হবে না। তাই খেয়াল রাখবেন, অপ্রয়োজনীয় জিনিস কখনো ঘরে রাখবেন না। যে কোনো ব্যক্তির দেওয়া প্লাস্টিকের সামগ্রী ঘরে রাখবেন না। অন্য ব্যক্তির ব্যবহারী লোহা বা নতুন লোহার জাতীয় কোনো সামগ্রী কখনো ঘরে আনবেন না। এবং নষ্ট হয়ে যাওয়া বৈদ্যুতিক ইকুইপমেন্টস, যেমন ধরুন নষ্ট রিমোট, নষ্ট মোবাইল ফোন, নষ্ট যে কোনো মেশিন আদি ঘরে রাখবেন না, তাতে ঘরের নেগেটিভ এনার্জি কখনো দূর হবে না। ঘরে সুখ-শান্তি ফিরিয়ে আনতে, ঘরের অর্থাভাব বা আর্থিক অনটন দূর করতে এই কয়েকটি অভ্যেস ত্যাগ করুন। ঘরের সকল সদস্যরা যদি প্রতিদিন সম্ভব না হয় তাহলে সপ্তাহে অন্তত একদিন একসাথে নামজপ করুন, কীর্তন করুন, তাতে ঘরে পজিটিভ এনার্জি সঞ্চারিত হবে। ঘরে ধূপকাঠির পরিবর্তে ধুনো জ্বালান, তাতে সংসারের আয়নতি হবে এবং বাস্তুদোষ থেকেও মুক্তি পাওয়া যাবে। এই ভিডিও সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।